তো এখন দেখাবো হচ্ছে আমরা কিভাবে হ্যামস্টারে ওয়ালেট কানেক্ট করব, ঠিক আছে? তো আমরা সরাসরি এয়ারড্রপ অপশনে চলে যাব। তো আমরা বাইন্যান্স কানেক্ট করবো সবাই, কারণ বাইন্যান্সে হচ্ছে সবসময় প্রাইস বেশি থাকে। বাইবিট, ওকে ওকে এক্সের তো বাংলাদেশে অ্যালাউ না, অ্যাভেলেবল না। সো বাইবিটে প্রাইস অনেক কম থাকে। তো আমরা সবসময় বাইন্যান্স কানেক্ট করবো। তো বাইন্যান্স কানেক্ট করার জন্য আমরা এখানে যাব। যাদের বাইন্যান্স আছে অলরেডি তারা ইয়েস I have it দিব, আর যাদের নাই তারা হচ্ছে আমার লিঙ্ক দেওয়া আছে চ্যানেলে, সবাই ওইখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো আমি আমার আছে, আমি ইয়েস I have it দিয়েছি। তো এখানে দিতে হবে হ্যামস্টার ডিপোজিট অ্যাড্রেস আর মেমো। তো আমরা হচ্ছে বাইন্যান্সে চলে যাব। বাইন্যান্সে চলে যাওয়ার পর ওয়ালেটে ওয়ালেটে চলে যাব, তারপর ডিপোজিটে যাব। ডিপোজিটে গিয়ে এখানে হচ্ছে সার্চ করব hamster, H M S T R, এই যে হ্যামস্টার কমব্যাট চলে এসেছে। তো এটা সিলেক্ট করে এখানে টন কয়েন সিলেক্ট করে দেবো। বাস এখান থেকে ডিপোজিট অ্যাড্রেস আর মেমো দুইটাই কপি করে নেব। কপি করে এখানে হচ্ছে আমরা ডিপোজিট অ্যাড্রেসটা দিয়ে দেবো, আর মেমোতে আমরা মেমোটা দিয়ে দিয়ে আর সেভ অ্যান্ড চোজে দিয়ে দিব। এখানে রিকোয়েস্ট প্রসেসিংয়ে আছে, কারণ অনেক লোড আছে, তো সবাই কানেক্ট দেওয়ার চেষ্টা করছে। যদি সবার এই সমস্যাটা হয় তাহলে আমরা এখন না করে প্রয়োজনে কালকে করবো। এখনও এটা হচ্ছে আজকে থেকে শুরু হয়েছে, সেপ্টেম্বর একুশ তারিখ পর্যন্ত আমরা হচ্ছে কানেক্ট করতে পারবো। এর মাঝখানে করতে হবে, একুশ তারিখের পরে আর আমরা কানেক্ট করতে পারবো না। চব্বিশ তারিখ হচ্ছে বাইন্যান্স কনফার্মেশন অ্যান্ড ডিক্লাইন, চব্বিশ তারিখ হচ্ছে বাইন্যান্স কনফার্মেশন অ্যান্ড ডিক্লাইন, মানে আমরা ওইটা কনফার্মও করতে পারবো অথবা ক্যান্সেল করে দিতে পারবো। কিন্তু একুশ তারিখের পর আর আমরা হচ্ছে বাইন্যান্স কানেক্ট করতে পারবো না, ঠিক আছে? তো আমরা হচ্ছে বাইন্যান্স দেখালাম, আমরা এখন বাইবিট দেখাই। তো বাইবিটে কী করতে হবে, এটাও আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, কেওয়াইসি মাস্ট, ঠিক আছে? এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করে নেবেন। তো এটাও ইএস I have it দিলাম। তো বাইবিটে একটা ডিফারেন্ট আছে শুধু, সেটা হচ্ছে আমরা এখান থেকে ইউআইডিটা কপি করে নেব। শেষ, ইউআইডিটা কপি করা শেষ। বাইবিট ইউআইডি কপি করে এখানে হচ্ছে পেস্ট করে দেব। এখন বের হয়ে অ্যাসেট অপশনে যাব। অ্যাসেট অপশনে গিয়ে ডিপোজিট, ডিপোজিট ইন ক্রিপ্টো, এখানে সার্চ করব হচ্ছে hamster H M S T R, এই যে নিচে হ্যামস্টার কমব্যাট চলে আসছে, ঠিক আছে? এটা সিলেক্ট করে দেব, টন কয়েন সিলেক্ট করব। তারপর হচ্ছে ওয়ালেট অ্যাড্রেস, মেমো, বা শেষ। এখান থেকে হচ্ছে আমরা হ্যামস্টার ডিপোজিট অ্যাড্রেস হচ্ছে এই ডিপোজিট অ্যাড্রেস, মেমোতে হচ্ছে মেমোটা দিয়ে সেভ এন্ড চোজে দিয়ে দিলেই হয়ে গেছে। তো আমরা হচ্ছে বাইবিট সিলেক্ট করবো না, যার কারণে এটা হচ্ছে আমি দেই নাই।
তো ইবিআই এক্সচেঞ্জ আমরা এটা সম্পর্কে তেমন আইডিয়া নাই, এটা আমরা চিনি না। ওয়ালেট টেলিগ্রাম, আমরা চাইলে টেলিগ্রাম ওয়ালেট কানেক্ট করতে পারবো। আর হচ্ছে on chain airdrop, on chain airdrop হচ্ছে এখান থেকে আমরা চাইলে টন কিপার বা মাই টন হাব যে অ্যাড্রেসগুলো আছে ওইগুলো কানেক্ট করতে পারবো, ঠিক আছে। তো আমি এটা আগের কানেক্ট করা ছিল, সেটেল ডিফল্ট withdrawal অপশনে দিলে হচ্ছে আমারটা কানেক্ট হয়ে যাবে, যার কারণে পরে চেঞ্জ করতে পারবো না, সেজন্য হচ্ছে আমি এটা আর কানেক্ট করবো না, দেখাচ্ছি না। তো এই হচ্ছে আজকের ভিডিও। সো আপনারা হচ্ছে কেউ ভুল করবেন না, ঠিক আছে, আস্তে ধীরে করবেন, এখানে তাড়াহুড়া করার কিছু নাই। এখানে সবাই বাইন্যান্সটা কানেক্ট করার চেষ্টা করবো, কারণ বাইন্যান্সে হচ্ছে প্রাইস একটু বেশি থাকে তো, আর সবসময় বাইন্যান্সে আমরা সুবিধাও বেশি পাই, তো বাইন্যান্সটা সবচেয়ে বেটার। আর এই ক্রিপ্টো ওয়ালেটে হচ্ছে সবচেয়ে বড় হচ্ছে বাইন্যান্স, তো আমরা এটাই কানেক্ট করার চেষ্টা করবো সবসময়। আর কারো যদি অ্যাকাউন্ট ডাবল থাকে, দুইটা থাকে, তাহলে ভুল করেও একটা বাইন্যান্স হচ্ছে আপনারা কানেক্ট করবেন না, প্রয়োজনে দুইটা ফোনে নিয়ে দুইটা বাইন্যান্স ক্রিয়েট করে হচ্ছে দুইটা বাইন্যান্স আলাদা আলাদা বাইন্যান্সে আপনারা কানেক্ট করবেন, কারণ একটা বাইন্যান্সে যদি দুইটা অ্যাকাউন্ট উইথড্র দেন তাহলে কিন্তু আপনারা উইথড্র পাবেন না, ঠিক আছে, কানেক্ট দিলে। সো এটা মাথায় রাখবেন। এখন হচ্ছে লোডিং, তো এই যে দেখেন এখনও রিকোয়েস্ট প্রসেসিং আছে, তো অনেক লোড বেশি, আমরা আপাতত না করি, প্রয়োজনে কালকে করবো বা পরশু করবো, সময় আছে একুশ তারিখের আগে করলেই হবে। ধন্যবাদ সকলকে।